আসসালামু আলাইকুম everyone, welcome back to my Rupur ranna ghor. আজকের রেসিপি হচ্ছে পেঁপে দিয়ে ইলিশ মাছের তরকারি। আমি পেঁপে নিয়েছি আর পেঁপেটা সুন্দর করে কেটে নিয়েছি। লাগবে আমার বিলাতি, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমি মাছটা কেটে নিয়েছি, এখন হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেব। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন মাছটা ভেজে নেব। মাছগুলো বাদামি কালার করেছে আর পেঁয়াজটা আমি তেলে দিয়েছি। তো পেঁয়াজটা পুড়ে যাচ্ছিলো, সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর সাথে লবণ। মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমি পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপেটাও একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষালে তরকারিটা ভালো লাগে। মাছগুলো সব ভেজে নিয়েছি, এখন পেঁপেটা কষানো হয়েছে, আমি পানি দিয়ে দিয়েছি, সাথে মাছগুলোও দিয়ে দিব। তরকারিটা আমার হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন। তো আল্লাহ হাফেজ।